আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের এই জুলাই মাসে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ভূমিকা নিয়ে জনমনে অথবা গণমাধ্যমে অথবা আন্তর্জাতিক গণমাধ্যমে এবং আমাদের মন্ত্রীদের বিভিন্ন বক্তব্যে একটা ডিভাইডেশন ক্রিয়েট হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানান ধরনের বক্তব্য পোস্টে যেই নেতিবাচক কমেন্ট সেটা অবলোকন করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের গুজবের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আমি নিজে বেশ কয়েকটা ভিডিও কাউন্টার করেছি যে এগুলো আসলে বাংলাদেশের না। তার উপরে আজকে ওবায়দুল কাদের সাহেব তিনি বললেন যে যদি কারফিউ জারি করা না হতো, মানে সেনাবাহিনী মাঠে না নামতো, তাহলে হয়তো শ্রীলঙ্কার মতোই সরকার উৎখাতেরই একটা দৃশ্য বাংলাদেশেও হয়তো আমরা দেখতাম। তো এরকম বক্তব্যের পর সেনাবাহিনীকে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন বা সাধারণ জনগণের মধ্যেও একাংশ, তারা মনে করছেন যে সেনাবাহিনীর এমন ভূমিকা কোনোভাবেই কাম্য নয়। তো এরকম দেশি বিদেশি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যেই মানে অ্যাক্টিভিটিসগুলো সামনে আসছে তা নিয়ে যথেষ্ট গোস্বাই প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নিজেদের জায়গা থেকে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানোর বিরুদ্ধে আজকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। গণমাধ্যমকে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশব্যাপী ক্রম অবনতিশীল সরি অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে জনসাধারণের জানমাল এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে গত বিশ জুলাই ভোর থেকে নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতি দ্রুত নৈরাজ্য প্রশমন করতে সাহায্য করে। মানে আমরা সোজা বাংলা যদি বলি যে যে পরিস্থিতিটা ছিল বাংলাদেশে সেনাবাহিনীর নামার আগে, বিশেষ করে কারফিউ নামার আগে, তো দৃশ্যপট টোটালি আপনার রাইট now, আমরা যদি রাইট now হিসাব করি মোটামুটি একশো পার্সেন্টই চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো সেনাবাহিনীও সেটাই বলছে। তাছাড়া বলা হয়েছে যে কিছু স্বার্থান্বেষী মহল তারা বিভিন্ন বিদেশি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানো হচ্ছে বা তারা চালাচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশ ও বিদেশে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সংবিধান সমুন্নত রেখে প্রচলিত আইনের আওতায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দেশবাসীর জানমালের নিরাপত্তা এবং জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে অসামরিক প্রশাসনকে সহায়তার কার্যক্রম পরিচালনা করছে। স্বার্থান্বেষী মহলের এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য এবং সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী দেশবাসীর সহযোগিতা কামনা করছে। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছে আইএসপিআর। বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম আজকে এই বিজ্ঞপ্তিটা প্রচার করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে সেইখানের কমেন্ট সেকশনেও আপনার সাধারণ যারা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আছেন, এখন তাদের রাজনৈতিক পরিচয় নিয়েও সেনাবাহিনীর বক্তব্য এখানে আছে যে সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্যগুলো আসছে বা যেই প্রচারগুলো চালানো হচ্ছে এটা একটা স্বার্থান্বেষী মহল যারা সেনাবাহিনীকে নিয়ে কি বলা যায় গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। তো এই পোস্টগুলোর কমেন্টও আমরা দেখছি নেতিবাচক কমেন্ট। আসলে সাধারণ মানুষের মধ্যে যেটা আসছে, অথবা ধরেন সাধারণ বলতে এখন সরকারের চোখে এই সাধারণ হচ্ছে বিএনপি জামাতের যারা নেতাকর্মী আছেন দেশে বিদেশে, আবার সাধারণ মানুষ মনে করছে আমি তো ভাই আসলে ওইরকম রাজনীতি করি না, তারপরেও ফেক আইডি থেকে দুই একটা কমেন্ট করেই দিই। তো এরকম নানান নেতিবাচক কমেন্টে কিছুটা এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন ইমেজ সংকট, বা পাশাপাশি আমরা যদি দেখি সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থার জায়গাটাতে আসলে অনেকটাই কমেন্ট সেকশনে তাকালে বোঝা যায় যে মানুষ অনেকটা হতাশ। সোশ্যাল মিডিয়াতে কিছু বিষয় নিয়ে আমি এখানে একটু ক্লারিফিকেশন দেই। সেনাবাহিনী নিয়ে ধরেন একশোটা ভিডিওর মধ্যে নাইনটি এইট ভিডিও বেসিক্যালি গুজব, দুই একটা ভিডিও অরিজিনাল আছে। আমরা দেখেছি সেনাবাহিনীকেও কিছু কিছু জায়গায় শক্ত ভূমিকায় জনগণের সামনে দাঁড়াতে, ইভেন কি বলা যায়। আর বাকি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলার ম্যাক্সিমামই হচ্ছে সারা পৃথিবীর বিভিন্ন দেশে থাকা, এবং কি বাংলাদেশে এর আগে অতীতেও সেনাবাহিনী যখন নামছে, মানে পিলখানার সময়ের কিছু ছবি টবি স্টিল ফুটেজ অনেক কিছু কিন্তু এখানে কানেক্টেড হচ্ছে।